কি অদ্ভুত ব্যাপার না? 20-22টা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি, সে বাড়িতে গেলে এখন জিজ্ঞাসা করতে হয় যাবো কি না। সেই বাড়িতেই আমি বেড়াতে আসি, সেই বাড়ি থেকে আবার ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখেও নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা আমি এভাবেই ফেলে রেখে যাই। এই ঘরের পর্দা, এই ঘরের বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই আমার কাছের খুব কাছের। এই ঘরে এলে আমি কেমন চেনা চেনা গন্ধ পাই। প্রতিটা কোণা আমার আহ্লাদে আটখানা হয়ে আছে। আগে আমি গুছাতাম, আর এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে ঘর বন্ধ করে রেখে দিয়েছে। না হয় কোনো অতিথি আত্মীয় স্বজন এলে এই ঘরটাই তাই দখল করে রেখে দিয়েছে। কত রাত জেগে কাটিয়েছি এই ঘরেই, বন্ধুদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, কত রাগ দেখেছে এই ঘর। মন ভাঙার রাতে এই ঘরের জানলায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মা আর বোনের সাথে। টিউশনি করে এসে ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে, নিশ্চিন্তে ঘুমিয়েছি। কখনো বুক ভাঙা কান্না কেঁদেছি, সব জানে এই ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার। কত জিনিস লুকিয়েছি খাটের পাশের এই ড্রয়ারটায়। ওই আলমারিটা অগোছালো করেছি শতবার, শুধু একটা জিন্স পাচ্ছিলাম না তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তা পাট পাট করে সাজিয়েও রেখেছি। অবাক কাণ্ড হলো, বিছানায় রাখা ওই যে দুটো ব্যাগ, এখন ওই ব্যাগেই জামা কাপড় আনি আর ওইভাবেই নিয়ে যাই। ভাবি 2-4 দিনই তো থাকবো, আর আলমারিতে রাখবো না, ব্যাগেই থাক। ব্যাস, আলমারিটা আর খোলাও হয় না। সাজার জিনিস, কানের দুলের রঙিন বাক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি, মাকে জিজ্ঞাসা করি, এইটা কবে কিনলে, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন? যখন শ্বশুরবাড়ি যাওয়ার দিন চলে আসে তখন মা বলে, কতদিন পর বাড়ি ফিরবি। আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমি জানি ওই বাড়িতেও আমার একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে ও বাড়িতে। তাও ওই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে আর তাকাতে পারি না। এটাই হয়তো প্রতিটা মেয়ের বিয়ের পরের জীবন।